নমস্কার বন্ধুরা, বাবুই পাখির বাসায় আজ বানাবো চিতল মাছের তেল ঝাল। তো প্রথমে আমি চিতল মাছের পেটিগুলোকে ভালো করে ধুয়ে একটা ঝুড়িতে তুলে নিচ্ছি, যাতে মাছের গায়ে অতিরিক্ত জলটা ঝরে যেতে পারে। এবং জল ঝরে গেলে আমি এই মাছগুলোকে একটা পাত্রে নিয়ে তার মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে কি পাঁচ মিনিটের জন্য এটাকে রেখে দেবো, যাতে মাছের ভেতরে নুনটা ঢুকতে পারে। তো এটা আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপর আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। আমি রান্নাটা পুরোটাই সর্ষের তেলে করব। তো তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপর আমি মাছগুলোকে ছেড়ে দেব। মাছগুলোকে আমি খুব বেশি ভাজবো না, একটু হালকা লালচে হলে আমি এপিট ওপিট করে মাছগুলোকে ভেজে তুলে নেব। তারপর ওই মাছ ভাজা তেলেই আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর কয়েকটা কাঁচা লঙ্কা। তারপর আমি একটা পেস্ট করে রেখেছিলাম, একটা টমেটো, পাঁচটা কাঁচা লঙ্কা আর দু টুকরো আদা দিয়ে সেই পেস্টটা দিয়ে দিলাম। তারপর আমি শুকনো গুঁড়ো মশলাগুলোকে একটা বাটিতে নেব, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার আমি এই গুঁড়ো মশলাগুলোকে একটু জল দিয়ে ভালো করে গুলে নেব। নিয়ে তারপর আমি এই গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করে দেব ওই মশলার সাথে। তো ভালো করে একটু কষিয়ে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো চিনি। তারপর আমি ওই মশলার বাটিটা ধুয়েই আমি আর একটু জল দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো মশলার থেকে তেল ছেড়ে এলে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। তোমরা যে যেমন ঝোল রাখবে সেভাবে জলটা দেবে। তারপর আমি ঝোলটা ফুটে এলে তার মধ্যে দিয়ে দিলাম চিতল মাছের পেটিগুলোকে। চিতল মাছের পেটিগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মাছগুলোকে একটু ঝোলটার মধ্যে ডুবিয়ে দিয়ে তারপর আমি পাঁচ মিনিটের জন্য এটাকে ঢেকে রাখবো মিডিয়াম আঁচে। তো পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পর দেখো মাছের ঝোলের থেকে তেল বেরিয়ে এসছে। এখানে আমার চিতল মাছের যে তেল ঝাল সেটা রেডি হয়ে গেছে। তো আমি আমি এবার এই চিতল মাছের মাছগুলোকে আমি এবার একটা পাত্রে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল চিতল মাছের তেল ঝাল। তোমরা এটা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে গরম ভাতে খেয়ে দেখো, সত্যি খুব অসাধারণ একটি রান্না। তো তোমাদের যদি যদি আমাদের এই আমার এই রান্নার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।